Good morning friends, আজকে হচ্ছে 2 মে ফ্রাইডে, এখন 6:30টার কাছাকাছি বাজে। আমার মেয়ে স্কুলে যাবে, বড় মেয়ে, ছোটো মেয়েরা দেরিতে এখন বেলাতে স্কুল হয়ে গেছে। আর ওদের বাবাও অফিসে যাবে, কেন কি ওর মান্থলি মিটিং আছে। তো রান্না তাড়াতাড়ি করতে লাগছে, তো রান্না শুরু করে দিয়েছি, বুঝেছো। আর আজকের এই তাজা ব্লগ যাবে, মানে আজকের ডেটেই যাবে। এই রান্না বান্না করে কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি। কালকে সেভাবে ভিডিও করে নি গো। তো যাই হোক, দেখো কি রান্না করছি, দেখো এই দেখো, এই দেখা যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। এটা হয়েই গেল প্রায়। এই যে দেখো, এই লাউয়ের খোসাটা একটু আঁচ উপর করে, মানে ঢাকা দিয়ে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে ফেলেছিলাম। তেলের মধ্যে লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে ভাজা হচ্ছে লাউয়ের খোসা। এটা দিয়েই শুরু রান্না, এটা প্রায় শেষের দিকে। এখন একটুখানি গোটা পোস্ত ছড়িয়ে দেব, তারপরে একটু ওপর জালটা ওপরে করে, যাতে গায়ে কালার আছে আর কি, ভাজা ভাজা টাইপের, বন্ধ করে দেব। আরও কি কি করি দেখো। আজকে মাছ মাংস ডিম কিছু হচ্ছে না, কোনো কারণ নেই, এমনি হচ্ছে না, ওটা আমাদের মুডের ওপরে, ঠিক আছে। আজকে সবজি আছে তো সবজি দিয়ে রান্না করি। কালকে ভিডিওই করা হয়নি বন্ধুরা, সেই জন্য আজকে ভিডিও করে আজকে ছাড়বো। রেগুলার তো ভিডিও দিই 10টা 10-এ। এই জন্য চলো সাথে থাকো, আর কি কি রান্না করছি দেখো। আমার এমনিতেও আর রান্না আজকে তাড়াতাড়ি করতেই লাগবে। সকালে স্কুল বন্ধুরা, তো সাধারণত শুধু মিষ্টি দিই না টিফিনে, আবার কোনো সময় দিও। তো আজ এই সোনপাপড়িটা আছে, ওদের বাবাই নিয়ে এসেছিলো কোথাও, এই হালকাতা ফালকাতাতেই দিয়েছিল, মানে ওইসব প্রোগ্রামে দিয়েছিল। খুলতো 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 আমি দেখতে পাচ্ছি না এই জায়গায়, আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু। দুটো নিয়ে চলে যায় সোনপাপড়ি, তাহলে হয়ে যাবে।
হুম।
এখন ওর সকালে স্কুল, ও এসে সুন্দর টাইমে এসে ভাত খায়, মানে উঠছে না সেইভাবে বাবু। কি বলতো, এসে পরে স্নান করে ভাত খায় একটার মধ্যে সুন্দরভাবে, কোনো অসুবিধা নেই,
ওটা স্কুল যেতে যেতে ইয়ে হয়ে যাবে।
ভেঙে যাবে। লুজ আছে, লুজ থাকলে টেস্টিও হয় বল।
হ্যাঁ।
কিন্তু এগুলো খুব না, এগুলো শুধু চিনি আর এইসব দিয়ে, হ্যাঁ বেশিরভাগ চিনি, মানে এটার 85% চিনি দিয়ে, বাকি অন্য কিছু। চলো দেখো মেয়েকে টিফিন দিয়ে এসে রান্নাঘরে ঢুকলাম, দেখো লাউ রান্না হচ্ছে, লাউটা রান্নাটা হয়েই গেল। এই দেখো লাউ রান্নাটা প্রায় হয়েই গেল। এই দেখো কি দিয়েছি বলো, মানে ফ্রিজে রাখতে রাখতে কাঁচা লঙ্কাগুলো যেগুলো পেকে গেছে সেটাই দিয়েছি। তারপরে এটা রেডি হয়ে গেল। চলো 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 বন্ধুরা, দেখো হচ্ছে গিয়ে মুগের ডাল। নিরামিষ বলতে কোনো কারণে নিরামিষ নয়, কিন্তু আমাদের যেদিন যেটা ইচ্ছে, বুঝেছো? যে আজকে ফ্রিজে এগুলো আছে, আজকে চলো সবজি দিয়েই খেয়ে নি, এরকম। এবার রবিবার দিনেও যে মাংসই হবে এমন কোনো মানে নয়, সোমবারেও হতে পারে মাংস। যে আজকে চলো মাছ দিয়ে খেয়ে নিই, মাছ ফ্রিজে আছে শেষ করে দিই, বাসি হবে, কাল মাংস হবে। রবিবার হলেও মাংস হবে, সোমবারে মাংস হবে রবির জায়গায়, এরকম আমাদের ব্যাপার একেবারে এরকম, মানে আমাদের মনের ওপরে। এই যে মুগ ডাল করছি, পোস্ত বাটবো বন্ধুরা, দেখছি এটাতে হবে কি হবে না, হয়ে যাবে, তার জন্য এটা এনে রেখেছি। না কি বলতো, এই বড় কৌটোটাতে রাখি তো, আর এই যে ছোট কৌটোতে এতটা এতটা ঢেলে আর ব্যবহার করি, কারণ কি যদি একসাথে সবটা ব্যবহার করি, বারবার খোলা পড়া করলে কি বলতো হাওয়াতে পোস্তটা নরম হয়ে যায়। আর আমি কি করি বলতো, এই এটা মিক্সারটা শুকিয়ে থাকলে ভালো হয়, যেমন রাত্রে ধুয়ে উপুড় করে রাখলে সকালে শুকিয়ে যায়, সেরকম শুকিয়ে থাকলে শুকনোটা গুঁড়ো করে নিই, তারপরে জল, এত কালো লাগছে, হ্যাঁ এবার কি করবো বলতো, গুঁড়ো হয়ে গেছে, এর মধ্যে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো দু টুকরো করে দুটো, আর জল দিয়ে আবার ঘুরিয়ে দেবো, তাহলে পোস্ত বাটা হয়ে যাবে। শুকনোটা ঘুরিয়ে গুঁড়ো করে নিই আগে। এই যে জল আর লঙ্কা দিয়ে ঘুরিয়ে দিলাম বন্ধুরা, এই যে পোস্ত বাটা রেডি। আর দেখো কি করছি রান্না পোস্ত বাটা দিয়ে, একটু কাঁচা পোস্ত বাটা, যেদিনই আমি পোস্ত বাটা দিয়ে কোনো তরকারি করি, পোস্ত দিয়ে আর কি, পোস্ত বাটা বলতে পোস্ত দিয়ে, সেদিনই একটুখানি কাঁচা পোস্ত আমি বাটা রেখে দিই, পরে নুন সর্ষের তেল আর পেঁয়াজ মিশিয়ে দিই। তো বাবা ভীষণ পছন্দ করে, সবাই খায় একটু একটু, তো ওদের বাবা স্পেশালি ভীষণ ভীষণ পছন্দ করে, পোস্ত পছন্দ করে, মাছ যেমন পছন্দ করে না, পোস্তও ভালোবাসে।
এই যে বন্ধুরা, এটাই আজকের মেন তরকারি আর কি, ডাঁটা আলুতে পোস্ত। এ দেখো, লাটা বলতে লাউয়ের ডাঁটা, একদম যেগুলো ওপরের দিকের, মানে যেগুলো কচি সেগুলো দিয়ে। কালকে আবার নিচের দিকটা দিয়ে ঝোল করেছিলাম, মানে যেগুলো একটু লাউয়ের ডাঁটার শক্ত পোর্শন সেটা দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম। কাল ভিডিও করিনি, আরও কী কী করেছিলাম কাল করিনি। এই দেখো এই লাউয়ের শাক ভাজা, লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি যে কী কী রান্না করলাম। বড় মেয়ে স্কুলে চলে গেল, আর ওদের বাবা ওঠেনি এখনও, উঠবে। দেখো পোস্ত বাটা রেখে দিলাম, এটা নুন, সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ কুচিয়ে দেব। তো এটা হয়েই গেল, পোস্ত তো বেশিক্ষণ ফুটতে দিতে নেই। তো চলো সাথে থাকো। এই যে দেখো রান্না কমপ্লিট হলো 2 তারিখ শুক্রবার। এই যে লাউ ডাঁটা আলুতে পোস্ত, মুগের ডাল, যেহেতু নিরামিষ করেছি মুগের ডালটার সাথে ভালো যায়। এটা লাউয়ের খোসা ভাজা, গোটা পোস্ত ছড়ানো, লাউয়ের শাক ভাজা, পোস্ত বাটা, এটাতে কোনো পেঁয়াজ দিইনি, আর লাউয়ের তরকারি। এইগুলো হচ্ছে 2 তারিখ শুক্রবারের রান্না। সকালবেলায় করলাম, ভাতটা একটু গরম গরম পরে করব। এই যে দেখো, এই যে বন্ধুরা ওদের বাবাও উঠেছে। যে চা করলাম, আমি চা না খেয়েই কাজ করি, আমার এতটাও নেশা হয়নি, আবার নেশা হয়েওছে, খালি খালি লাগে।
মেরে দেবো।
তো দেখো, এটা কে? এ বাচ্চাটা কে?
মা, বন্ধুরা আবার ডিম পাড়েছে বলছি।
তোমরা চেনো? ও বন্ধুরা, বদ্রিরা আবার ডিম পেড়ে দিয়েছে। ডিম পারছে অথচ বাচ্চা তুলতে পারছে না ওরা। আজকে একটা নতুন ডিম দিয়েছে, মানে কালকে রাত্রে দিয়েছে নাকি কি জানি, সারাই দেখলো।
না
মনে করো আমরা সঙ্গে, মানে আমাদের তো কাজ থাকে।
না, একটা হাঁড়ির মধ্যে একটা ওই বিউটা জেনে বসে সেখানে ডিম পাড়ে আবার।
ও আবার ডিম পারলো তো একটা হয়তো
বিকেলে আর সকালবেলা তোকে মেরে দেবো।
একটা ফুল হয়েছে, দেখাবো তোমাদেরকে। দাঁড়াও চাটা একটু খেয়ে নিই। একটা ফুল হয়েছে পিঙ্ক কালার, নিয়ে এসো, ওটা তো হাতে করে নিয়ে আসা যাবে।
খুব সুন্দর।
তারও চাটা খায় বন্ধুরা। হুম, এতটা বড় হয়নি এইবারেরটা, কিন্তু দারুণ লাগছে। দাও, আহা নড়িও না, তো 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 এই যে এটাকে ট্রান্সফারই করা হয়। Wow, so beautiful.
তোমার ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং কিভাবে হলো? রেড তো নয়, পিঙ্ক, ভেতরটা রেড, পিঙ্ক অ্যান্ড রেড, আর আমি রেড অ্যান্ড হোয়াইট।
ওয়াও বিউটিফুল, সিরিয়াসলি বন্ধুরা কি ভালোবাসি আমি জানো।
না, এটা আমার পছন্দ, তোমার হলুদটা পছন্দ।
হলুদটাও পছন্দ আমার, এটাও পছন্দ, কেন কি দুটো আমিই পছন্দ করে নিয়ে এসেছি।
না, এটা আমার।
আমার বাড়িতে সব কিছু আমার পছন্দের বন্ধুরা, সব কিছু A to Z। ভালো হলেও ক্রেডিট আমার, খারাপ হলেও ডিসক্রেডিট আমার, কেন কি কেউ কিচ্ছু বলবে না, আমার যেটা পছন্দ হবে সেটাই আমার বাড়িতে আসে।
মেরে দেবো আর 2 ঘন্টা।
তো চলো, রান্না বান্নারও তাই, আমার যেদিন মুড যেমন যাবে সেরকম রান্না হবে। মানে খারাপ রান্না করবো তা নয়, মানে কটা রান্না করব, কতগুলো রান্না করব, মাছ করব কি না, মাংস করব কি না, ডিম সেদ্ধ করব না অমলেট করব না কারি করব, সবই আমার মুডের উপরে। তো চলো বন্ধুরা, এ দেখো হাঁড়ির ভেতরে তো ডিম এরা রেখে দিয়েছিল কালকে রাত্রে, কালকে রাত্রে বা সকালে দিয়েছে কি জানি। এই যে ডিমটা, এই যে প্লেটের মধ্যে এই ডিমটা দেখো একদম ফ্রেশ দেখা যাচ্ছে, এই ডিমটা আজকে পারলো। এত ডিম পারে বন্ধুরা। দেখো হাঁড়ির ভেতরে ডিম আছে আরও কতগুলো, মুড়ি দিয়ে দিয়েছে সারা। পাপা ডিম পেরেছে আবার, পাপা বলছে। তো বন্ধুরা কি বলবো বলো তো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একদম তাজা ভিডিও যাবে আজকে 2 তারিখের সকালবেলায় রান্না বান্নার। ওদের বাবা অফিসে যাবে সেই জন্য রান্নাটা, ভাতটা শুধু পরে করব। আর একটু তাড়াতাড়ি যাবেও, মান্থলি মিটিং আছে বললাম, সেই জন্য মানে জুনিয়র ছেলেদের সাথে। আর তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।